আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমি আজকে অষ্টম শ্রেণির ইংরেজি বইয়ের ফোরটি সিক্স পেজের সমাধান দিব, অর্থাৎ four point one point two এর সমাধান দিব। তো আমাদের কি বলছে, let's check whether we have understood the text or not, মানে টেক্সটটি বুঝলাম কিনা পরীক্ষা করে দেখি। কি বলছে, read text two again and fill in each gap in the following passage with a suitable word based on the information from text two in pairs or groups. মানে টেক্সট দুইটি আবার পড়ো এবং দলে জোড়ায় টেক্সট দুইয়ের তথ্যের উপর ভিত্তি করে নিচের অনুচ্ছেদের শূন্যস্থান পূরণ করো। Later exchange your copies with the group next to you and check the answers in groups. পরবর্তীতে তোমরা মানে তোমার পরের দলের সাথে তোমার খাতা বিনিময় করো এবং তোমাদের উত্তরগুলো আবার চেক করে দেখো। তো আমি এখন তোমাদের এই যে টেক্সট টু এর কথা বলছে, এখানে টেক্সট টু এর বাংলা অর্থসহ আমি এখন তোমাদের পড়ে বোঝাই দিচ্ছি, তারপর আমরা এই শূন্য স্থানটা তোমাদের দিব। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। টেক্সট টু এ কি বলছে, in Bangladesh a substantial number of female students are going to school. বাংলাদেশে উল্লেখযোগ্য সংখ্যক মেয়ে শিক্ষার্থী স্কুলে যাচ্ছে। Some years earlier, a limited number of girls would get the opportunity to go to school and college. কয়েক বছর আগে থেকেই খুবই সীমিত সংখ্যক মেয়ে স্কুল এবং কলেজে যাওয়ার সুযোগ পেয়েছে। But in recent times in some areas in Bangladesh, কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে female students have done better than male students, মানে মেয়েরা মেয়েরা শিক্ষার্থীরা ছেলেদের তুলনায় ফলাফল ভালো করতেছে। So we can see females are progressing in education in Bangladesh. তাই আমরা দেখছি বাংলাদেশের মেয়েরা শিক্ষায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এটাই কিন্তু শেষ না, আরও ফোরটি সিক্স পেজেও আছে, সেই অনুবাদটুকুও আমি তোমাদের দিয়ে দিচ্ছি। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। Economically Bangladesh is a growing country. অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ একটি ক্রমবর্ধমান দেশ। Women have a significant share of the credit, অর্থাৎ এই কৃতিত্বে নারীদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। As female education is increasing, women are participating everywhere. নারী শিক্ষার বৃদ্ধির ফলে তারা এখন সব ধরনের কাজে অংশগ্রহণ করছে। They are doing government and non government jobs and also businesses. তারা এখন সরকারি এবং বেসরকারি চাকরি করছে এবং অনেকে কিন্তু ব্যবসাও করছে। It is indeed a satisfying news for our country. এটা আমাদের দেশের জন্য একটা সন্তোষজনক খবর। They are contributing to every sector.
তারা এখন প্রত্যেক সেক্টরে অবদান রাখছে। We need to realize that we can not have a better society without equal participation of both men and women. নারী ও পুরুষের সমান অংশগ্রহণ ছাড়া আমরা অধিকতর ভালো সমাজ পেতে পারি না। তো আমি এবার বোঝাই দিলাম তোমাদের। এবার আমি তোমাদের যে ফোরটি সিক্স পেজের যে শূন্যস্থান, ওটাও বাংলা অনুবাদ সহ তোমাদের বোঝাই দিচ্ছি আর অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। এ নাম্বারে মানে এক নাম্বার এখানে কি বলছে, Present Bangladesh can be dash of the progress the women have made in recent years. তো এখানে আমাদের কি বলা হয়েছে যে সাম্প্রতিক বছরগুলোতে নারীরা যে অগ্রগতি সাধন করেছে বর্তমান বাংলাদেশে তার উদাহরণ প্রমাণ হতে পারে। তাহলে উদাহরণ বলছে, তাহলে আমরা এ নাম্বারে এক্সাম্পল, এক্সাম্পল মানে উদাহরণ, তো আমাদের এ নাম্বার হয়ে গেল। এরপর আমরা বি নাম্বারে কি বলছে, It will be clear if we consider the dash sector. মানে এখানে আমি হলো ড্যাশ সেক্টরে আমরা কি বসাতে পারি, কি বলছে এটা, এটা স্পষ্ট হবে যদি আমরা শিক্ষা সেক্টরকে বিবেচনা করি। তো এখানে এডুকেশন, আর আমি education E D U edu C A T I O N, আমি এই বানানটাও বলে দিলাম এডুকেশন, আর আমি তোমাদের সুবিধার্থে খাতায় লিখে দিয়েছি, সেটাও আমি তোমাদের দিয়ে দিচ্ছি। এরপর আমাদের বি নাম্বারও শেষ, আমরা সিতে চলে যাব। According to different sources, in some areas female students are dash of male students. C নাম্বারে আমরা এখানে কি বোঝানো হয়েছে অর্থটাও জেনে নেই। কিছু কিছু সোর্স হচ্ছে সূত্রানুযায়ী কিছু কিছু এলাকায় ছেলে শিক্ষার্থী থেকে মেয়ে শিক্ষার্থী এগিয়ে আছে। তো তাহলে আমরা এখানে এহেড, এহেড মানে এগিয়ে থাকা, A H E A D ahead, এটা মানে এটা তোমরা হলো বুঝতেই পারছো। তো আমি এই অ্যান্সারটা কিন্তু দিয়ে দিব। এরপর কি বলছে, also women and contributing greatly to the economic dash of Bangladesh. তো এখানে প্রোগ্রেস আমি দিয়েছি, এটার আমি অর্থ বলে দেই। এছাড়াও নারীরা বাংলাদেশের অর্থনীতির বৃদ্ধিতে ব্যাপক অবদান রেখেছে। তো উন্নতি মানে অগ্রগতি, তো এখানে প্রোগ্রেস দিয়েছি P R O G R E double S. তো এখানে আমি কিন্তু তোমাদের সুবিধার্থে আমি মুখে বলে দিচ্ছি, আর আমি অ্যান্সারটা শেষে লিখেও দিয়েছি, অর্থটা তোমাদের বলে দিলাম। এরপর আমরা ই নাম্বারে চলে যাব। E number, they are working in almost every sector and have been well appreciated for their work. তারা এখন প্রতিটি সেক্টরে কাজ করছে এবং কাজের জন্য প্রশংসিত হচ্ছে। Now it's time to recognize their contribution and inspire women dash in building a better Bangladesh. এখন নারীদের স্বীকৃতি দেওয়ার সময় এসে গেছে এবং অধিকতর উন্নত বাংলাদেশে বাংলাদেশ গড়ার জন্য তাদের অনুপ্রাণিত করার সময় এসে গেছে। তো এখানে যেহেতু পার্টিসিপেট, তো ই নাম্বারটা পার্টিসিপেট, আর পার্টিসিপেট বানানটা কি P A R T I party C I C P A T E participate মানে অংশগ্রহণ করা। তো খুব সহজেই আমি তোমাদের অ্যান্সারটা কিন্তু মানে বাংলা অনুবাদ সহ অ্যান্সার মুখে বলে বলে দিয়েছি। এখন আমি তোমাদের খাতায় দিয়ে দিচ্ছি। আর তোমরা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার প্লে লিস্টে সব সাবজেক্টেরই কিন্তু সমাধান দেওয়া আছে পৃষ্ঠা বাই পৃষ্ঠা, তোমরা দেখে নিও। তো আমি এখন তোমাদের খাতার লেখার অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। আর এখানে যে এক্সাম্পল মানে অর্থ আমি বলে দিচ্ছি, উদাহরণ বি নাম্বার এডুকেশন শিক্ষা, এহেড মানে সামনের দিকে, প্রোগ্রেস মানে উন্নতি বা অগ্রগতি, আর পার্টিসিপেট মানে অংশগ্রহণ। তো আজ এ পর্যন্তই, সবাই পড়ো আর কেমন লাগলো জানিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।